ওই সামনে চলে এসছে ওই ব্রিজ, ওই দেখা যাচ্ছে। দেখি চলো কেমন দেখা যায়। খুব সুন্দর কিন্তু জায়গাটা, উপর দিয়ে ভিউটা এতটাই সুন্দর দেখা যায় যে বলার মতো নয়, খুব সুন্দর জায়গা। তো ব্রিজটা দেখো সবে শুরু হয়েছে, আর এখন তো ভাটা পড়ে গেছে, জল দেখো কমে গেছে। এখনও কিন্তু মেন নদীতে আসেনি, এই জঙ্গলটার পরেই মধ্যিখান পর্যন্ত যেতে হবে। আজকের একদমই খালি আছে দেখতে পাচ্ছি, বা ওপারের দিকে গেলে দেখতে পাবো যে একটু ভিড় হয়তো হতে পারে, কিন্তু আজকের দেখো মানে ওয়েদারটা একটু হালকা আছে, ও রোদ্দুর অতটা নেই। আর এখন ব্রিজটা ব্রিজটা কিন্তু অনেক বড়, অনেক বড় ব্রিজ। আর এখন এই ব্রিজ শুরু, এই হচ্ছে নদীটা শুরু। দেখো ওই দূরে জেটি ঘাটা একদম দূরের দিকে, আর এই নদীটা কেমন লাগছে দেখো। তো ওই দূরে হচ্ছে জেটি ঘাটা, এই সামনে একটা আছে, আর তারপরেই আছে আর একটা জেটি ঘাটা। তো এখান দিয়ে তুমি অন্য অন্য জায়গায় যেতে পারবে। আমি ঠিক জানি না কোথায় কোথায় যাওয়া যায় জেটি ঘাটা থেকে। তো যাওয়া যায় ভালোই জায়গায়, মানে এদের হয়তো সাইট সিন করা এইসব ক্যানিংয়ের দিকে। তো এখন তো পুরো ভাঁটা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, সাইডের জল কমে গেছে একদমই, চারিদিকে দেখতে পারবে সাইডের জল একদম কমে গেছে। আরও ওই মধ্যিখানটায় যাবো, মধ্যিখানটা গেলে আরও খুব সুন্দর লাগবে জায়গাটা, চারিদিকটা দেখো দেখতে পাবে। আর এই ব্রিজের নিচে একটা রাস্তা আছে, ওই ওদিকটা যাওয়া যায়, তারপর ওপারের দিকে যাওয়া যায়, ওটা যাব। তো খুব সুন্দর জায়গা। তো এই জায়গাগুলো আমি দেখবো আর তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এদিকে দেখো জল কমে গেছে, যে এখান দিয়ে একটা সুড়ঙ্গ মতো বেরিয়েছে জলের, ওই ভিতরের দিকে ঢুকেছে। জায়গাগুলো দেখো জল কমে গেলে কিন্তু বেশ ভালো ভালো জিনিস দেখা যায়। আর এখানে মানে এই যে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু কাঁটা গাছ, কি গাছ নাম আমি ঠিক জানি না, কিন্তু এদিকে সব এরকম গাছগুলো ওই নদীর পাড়ে যে কটা গাছ আছে সব কাঁটা, এরকম কাঁটা গাছ। দেখো নিচেটা দেখো, এখান দিয়ে কি আবার হেঁটে গেছে, পায়ের ছাপ আছে পুরো একদম ওই ব্রিজের নিচ পর্যন্ত। আর এখনও পর্যন্ত আমি ব্রিজের মধ্যেখান পর্যন্ত আসতে পারিনি।
আর ওই দূরে দেখো, দেখা যাচ্ছে কি, ওই দূরের দিকে একটা ঘোড়া ছুটছে দেখা দেখতে পাচ্ছি। আর বড় মতো মাঠ হয়ে আছে, আর অনেক কটা নৌকা আছে ওপরের দিকে। আর এই দিয়ে এই সামনে একটা আর একটা মানে নদীর নদী আছে, সেটা দেখাই, দাঁড়াও। হাফ পর্যন্ত এসছি, এবার পুরো জায়গাটা এবার তোমাদের দেখাবো। এইবার দেখো জায়গাটা কেমন, কতটা শুকিয়ে গেছে দেখো, মানে হেঁটে তুমি পার হয়ে যেতে পারবে, এতটা জল নেই, মানে জল শুকিয়ে গেছে ভাটা পড়ে। এইসব জায়গায় কিন্তু জল থাকে, মানে যখন জল মানে জোয়ার আসে তখন কিন্তু সব এই সব জায়গায় জল থাকে। আর এখন দেখো জল নেই একদমই, নৌকাগুলো সব ওপরের দিকে উঠে আছে, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে। দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে। ব্রিজের নিচটা দেখো কত বড় জায়গা, আর অনেক বড় ব্রিজ, অনেক বড় ব্রিজ। চারিদিকটা দেখো, ও ওই দূরে একটা নৌকা আছে, চারিদিকে সব নৌকা। ওইদিকে ওইদিকে একটা ঘোড়া ছুটছে মাঠে, দেখতে পাচ্ছি এখান থেকে, ক্যামেরা তো অতটা দেখা যাচ্ছে না কিন্তু আর এমনি দেখতে পাচ্ছি। জায়গাটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আর এদিকটায় এতটাই রোদ, মানে নোনা জায়গা তো, এদিকটা এতটাই রোদ, মানে তার জন্য আমি চোখে চশমা পরে নিয়েছি, চোখ তাকাতে পারছি না একদম, একদমই ভিডিও ঠিকঠাক করতে পারছি না, তার কারণে আমি চোখে চশমাটা নিয়ে নিয়েছি। আর এনেছিলাম, মানে যদি একটু বেশি মানে রোদ্দুর লাগে তাহলেই পরবো। আর এখন মোটামুটি মিডিল পজিশানে চলে এসেছি, আর একটু যেতে হবে, গিয়ে এবার ওই ধারে ধারেরগুলো দেখবো, ওই ধারের দিকে যাব, পুরো ওই নদীর পাড়ের দিকে, ওই জায়গাগুলো ওদের বাড়ি মানে গ্রামটা যেটা আছে সাইডে, ওই সাইডে যেসব গ্রাম আছে, বাড়ি ঘরগুলো আছে, ওই দিকটায় যাবো। ওই দিকটায় মানে দেখলে ওই জায়গাগুলো, মানে রাস্তাটা এমন জায়গায় তো পুরো একদম খুব সুন্দর, মানে এরিয়া ওইটা একদম হেভি, মানে গলি টাইপের আছে, চার দুদিকে গাছ, খুব সুন্দর লাগে দেখতে। আর দেখো জায়গাটা পুরো তুমি দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে। ও খুব সুন্দর জায়গা। তো নৌকাগুলো দেখো সব ধারে ধারে আছে, এখন পুরোটাই জল শুকিয়ে গেছে, একটু পরেই আবার জোয়ার আসবে, আসলেই পুরো একদম আবার ফের ভর্তি হয়ে যাবে, একদমই আর দেখাই যাবে না। এখন যা হয়ে গেছে দেখো, মাটি দেখা যাচ্ছে নিচের যে মাটি, অনেকে আবার হেঁটে এসছে এদিকে। ওই একটা লোক দেখা যাচ্ছে, ও কী ধরছে ওটা, হয়তো মাছ ফাছ ধরছে, তার কারণে হয়তো চলে এসছে। দেখো কতটা সুন্দর লাগছে, দেখো পুরো জায়গাটা একদম জল শুকিয়ে গেছে। ওদের সাথে যদি ঘোরা যায় তো বেশ আর একটু আলাদাই মানে ভিডিওটা হবে। ওই যে মাছ ধরছে পাঁকে নেমে, চলো একটু ওদিকটায় যাই, নিচের দিকে। নিচের দিকে গেলেই ভালো পজিশান আছে দেখার, মানে আরও ভালো কিছু দেখাতে পারবো, চেষ্টা করবো তোমাদের ভালো কিছু দেখানো। আর এই এই সামনে থেকে নেমে যেতে হবে, গিয়ে সামনে একটা ব্রিজ আছে, সামনে একটা ছোট্ট মতো সিঁড়ি আছে, ওই সিঁড়িটা পার করলেই নিচে নামতে পারবো। তো জানি না ভিডিওটা কেমন করছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। পুরো এখন নিচের দিকে চলে এসেছি। এবার ওই সাইড থেকে একটা সিঁড়ি মতো আছে, ওখান থেকে নেমে সাইকেলটা নিয়ে যাব। এই সাইডগুলো এই সাইডগুলো কতটা সুন্দর দেখো, এদিকটাই যাবো, গিয়ে নিচের দিকে দেখবো। খুব সুন্দর জায়গা কিন্তু। অনেক দিন পর এসেছি, মিনিমাম এক বছর পর এসেছি। এক বছর পরে ফের আবার এলাম, এসে বেশ ভালো জায়গা, তাই একটু এখানে ঘুরছি। প্রত্যেকবারেই মানে একবার এসেছিলাম বাইক নিয়ে, তখন অতটা মজা লাগেনি, যখন এখন এতটা যতটা লাগছে, মানে এই সাইড সিনগুলো করিনি আগে, এখন যেমন করছি। তো তোমাদের দেখাই নিচে গিয়ে ভালো লাগবে আরও। তো এই চলে এসেছি, এই সিঁড়ি দিয়ে পুরো একদম নিচে নামতে হবে। তারপরে আগে নেমে যাই, নেমে গিয়ে তারপরে তোমাদের দেখাই সাইড সিন। এখন পুরো ব্রিজের নিচে চলে এসেছি। এই হচ্ছে ব্রিজ, একদম সিঁড়ি থেকে নেমে এই পুরো একদম পাড়ের দিকে চলে এসেছি, নদীর পাড়ে। এসব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, যখন জল ভর্তি হয়ে যাবে তখন আবার এগুলো ভেসে উঠবে, আবার ফের ওরা মাছ ধরতে যাবে ওই সময়, যখন জোয়ার আসে আর কি তখনটায়। কেমন কতটা বড় ব্রিজ দেখো, একদম ও মাথা থেকে আর ওই দূরে অনেক বড় ব্রিজ, মিনিমাম এক কিলোমিটার তো হবেই ব্রিজটা। আর জায়গাটা দেখো, ব্রিজের নিচটা পুরো একদম জল নেই একদমই। আর এদিকের এরিয়াটা দেখো কেমন, পুরো একদম নদীর ধারে এইসব বাড়িগুলো যখন বর্ষাকালে কেমন হয় বলো তো, জায়গাগুলো দেখো কেমন লাগছে চারিদিকে সব। জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে, এবার দূর থেকে খুব সুন্দর লাগছে, সামনে একদমই জল নেই, কতটা সুন্দর লাগছে দেখো। আর এই গ্রামের পুরো একদম এরিয়াতে আমি ঢুকে গেছি। গ্রামের রাস্তাটা দেখো কতটা সরু রাস্তা। ভাই এদিকে আর রাস্তা আছে?
হুম, রাস্তা সামনে রাস্তা।
ও ও আচ্ছা। জায়গাটা দেখো শুধু, পুরো একদম নদীর ধারেই জায়গাটা, কতটা সুন্দর লাগছে না পরিবেশটা দেখো, পুরো একদম শান্ত, খুব সুন্দর লাগছে। বাড়িঘরগুলো দেখো কতটা ছোটো ছোটো বাড়িঘর।
একদম সরু রাস্তা, এখন নদীর পুরো ধারে চলে এসেছি। ভাই যেতে ভয় লাগছে, একাই আছি তো তার কারণে। এদিকে দেখো হাওয়ার, এদিকে কিন্তু হাওয়াগুলো বেশ দারুণ আসছে, খুব সুন্দর হাওয়া আসে, একদম অল্প অল্প হাওয়া, বেশি জোরেও নয়, কিন্তু ভালো লাগছে। এদিকে ঠান্ডা গরমের মধ্যেই আছি তো, কারণ এদিকে আর একদমই বালি এলাকা, তার কারণে একটু বেশি গরমটা বেশি আছে, একদম রোদের তাপটা আরও বেশি। তো পুরো চারিদিকে এলাকাটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর এরকম নদীর ধারে ধারে সব এরকম এরকম গাছ, ওরকম ওই দূরের দিকেও সব এরকম গাছ আছে। এইটা হয়তো বড় একটা ঝিল বা কোনো নদীর বাঁধ আছে আবার ওইটা ওই সামনে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এখন আমার একটু ইটের রাস্তা পড়ে যাচ্ছে, একদম ভাঙা, যাওয়াই যাচ্ছে না। চারিদিকটা দেখো কেমন, আবার সরু রাস্তা একদম, একদমই ছোট রাস্তা, আর যাবো না। তো এবারে একটু ব্যাকে চলে যাই, কারণ জানি না এদিকে কোথায় যাচ্ছি, একদম সরু রাস্তা হয়ে গেছে। তো চলো ব্যাকে যাই, ভয় লাগছে। ওখান দিয়ে চলে এসেছি, কারণ ভয় লাগছিলো বলে। তো একাই আছি, কারণ অনেকটা ভেতরে চলে গেলে যদি কিছু করে, হয়তো যদি বাই চান্স যদি কিছু হয়ে যায়, তার কারণে ওখান দিয়ে চলে এসেছি। এসে একদম ব্রিজের কাছে দাঁড়িয়ে আছি। এখানে একটু বসে টিফিন খাবো, খেয়ে আবার ফের সাইড ওদিকে যাব, ওদিকটা। আমি এখন আছি খুব একটা সুন্দর জায়গাতে, দেখো কতটা সুন্দর লাগছে বলো তো। এখানে বসে আমি এখন খাবো, খেয়ে দিয়ে আবার সেই ওই সাইডটার দিকে যাব, ঠিক আছে। তো জায়গাটাও খুব ভালো, চারিদিকে দেখলাম খুব সুন্দর জায়গা। আর গাছগুলো এমনভাবে সাইডে হয়ে আছে যে রাস্তার মধ্যিখান থেকে খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম অনেকদিন পর এসছি, একটু সাইট সিনগুলো করি, আর ভালো লাগবে আরও। তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।